ভাই এক গাছ আর কয়বার কাটবেন আপনি এক গাছ ভাই দুবার কেটে পয়লা পয়সা করতে হয় গাছ বাগান থাকে আর এবার এবার সাইসি পয়সা করতেছি মোট দুইবার মোট দুইবার তারপরে আগে গাছ কাটা তা অনেকে বলে যে ভাই এই যে এত পরিমাণ গাছ কাটছে এক এক গাছ দুইবার করে এ গাছ তো নষ্ট হয়ে যাবে তাই এটা কথা কি সত্যি ওরে ভাই না ভাই ওরে গাছ খেজুর গাছ বাড়ে কপে আর তাল গাছ বাড়ে ঝোপে ও মানে খেজুর গাছে যত পরিষ্কার করা হবে তত উপরের দিকে উঠবে সে বড় বড় হবে তাই এই যে পরিষ্কার করার দিন পরে আবার এই পরিষ্কার করছেন এই এক সপ্তাহ এক সপ্তাহ পর দুই দিন পর এ গাছ বয়স কত দিন এ গছের বয়সে তিন বছর চার বছর চার বছর হয়ে গেছে রস হবে তো এই মারে গেছে হ্যাঁ এ গাছে রস হবে আর কয়টা ডেগো কাটতে হবে এখানে এরা দুই যাবে ও আচ্ছা আচ্ছা আগে তো দেখতাম যে এইভাবে খেজুর গাছ কাটতো আর মাটি নেওয়ার জন্য দাঁড়ায় থাকতো তাই এর মাটি বের হবে কবে মাতি বের হবে এখনো এই মাসটা পরে গে তার মানে এবছর কি আপনারা দ্রুতই খেজুর গাছগুলো চলতেন এরা আগাম তুলিসি আগাম তোলার কারণ কি আগাম তোলার কারণ গাছটা কাঠ হয়ে যাবে রস হবে ভালো ও আচ্ছা রস ভালো হবে এর জন্য তাই তো গত বছর একবার রস কয় টাকায় বিক্রি করিলেন গত বছর একবার রস 300 টাকা বিক্রি করি 300 টাকা 300 টাকা এবছর কি একটু বেশি হবে বলে মনে হয় তাই দেখা যাক সময় কি জনগণ কি কয় জনগণ তো কয় না বেশি হবে তাহলে হবে না তো হবে না এবার কি দা পাল্লালেন কেন এবারে গাছ চাষ ও আচ্ছা এবার হবে সেই চাষ এর বলে চাষ দিয়া আচ্ছা এই খেজুর গাছে রস হবে তো ভালো রস হওয়া মানে বিশাল রসের গাছে কিভাবে বললেন যে বিশাল রস হবে দেখতে যা কেটিস কি কে ও এই শব্দই বোঝা যাচ্ছে তাই তো হুম এই দাই যে না কাটলি ঠিক আছে রস হয় না কত বছর ধরে গাছ কাটেন আপনি এভাবে এ কুড়ি বাইশ বছর কুড়ি বাইশ বছর কয়টা গাছ কাটেন আমার প্রায় সত্তর আশিটা গাছ কাটপানে সত্তর আশিটা গাছ তাহলে প্রতিদিন সকালবেলায় এইভাবে ঘুমিতে উঠে আপনি রস সংগ্রহ করতে চলে আসেন হ্যাঁ হ্যাঁ প্রত্যেক সকালে এ গাছের চোখটা কবে কাটা হবে এই তিন দিন পরে কাটলে ভালো হয় তা তোমার কষ্ট হবে কেটে দেখা দেখা দিতে হবে যে চোখটা কোন জায়গা থেকে কাটলে ভালো হয় রস বের হচ্ছে তো দেখছি ভালোই একেবারে গা যেন চকচক করছে রসে মাত্র চার বছর গাছে এর কতটুকু আনুমানিক রস হতে পারে এই গাছটাই আনুমানিক কথা তো করা যায় না আশা করা যায় একবার রস হবে একবার করে রস হবে হবে এই চোখ কাটার পদ্ধতিটা কি আমাদের কিন্তু দেখাবেন আজকে এই আছে সবটা গুড়া আচ্ছা ইকিন থেকে

যে গাছে উঠা যায় না আর দায় বাইসেন স্লিপ স্লিপ লাগে দা ভেঙে যাবে আচ্ছা আচ্ছা এই জন্য কাঠের গাছ সবসময় বাসের নলেই ভালো এক বছর থাকলে খুতুমির ভেঙে নষ্ট হয়ে যাবে